আব্বা আমি মায়া দেখে আইছি, বিয়ে করব।
হুম। আব্বা আমিও বিয়ে করবো।
তুমি কি বিয়ে দিবা নাকি আমি তুলে নিয়ে আসবো?
তোরা যে বিয়ে করবি, তোরা কি ইনকাম পাতি করতে পারিস? তোরা সব বেড়াস ঘুরিয়ে মুড়িয়ে, কেউ বেড়াস স্কুল বাদ দিয়ে, কেউ বেড়াস অফিস দিয়ে, মেয়ে পাবেন না তোরা। তোকে যে বিয়ে দেবো, তুই এলো এক পোয়া, তুই হলো তিনশো গ্রাম, তুই বিয়ে করবি কে?
হুম।
তুই হলো তিন পোয়া, তুইও বিয়ে করবি? তোরা তো কেজি পুরোতে পারিস নি রে, তোকে বিয়ে দেবো কেমন?
আব্বা আমি কিছু জানি নে, আমার বিয়ে তোমার দেয়াই লাগবি, আমি বিয়ে করব।
আব্বা আমি জানি না, আমারও বিয়ে দেওয়া লাগবে, জেম্বাই সেম্বা। প্রয়োজন পড়লে আমি মেয়ে তুলে নিয়ে আসবো, তাও আমার বিয়ে দেওয়াই লাগবে।
আব্বা আমিও বিয়ে করবো, আমিও অত কিছু জানি না।
ওরা তো ঠিক মতো কথাই করতে পার না, তাহলে তুমি ওকার বিয়ে দিবা কেমবা? আগে আমি বিয়ে করবো, আগে আমার বিয়ে দাও।
তোমার তো সময় টিভিতে চাকরি হবে, তোমারই তো বিয়ে আগে দেওয়ার দরকার।